বন্ধুরা, চলে এসেছি আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে রয়েছি আমরা ECMWF model এবং বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি আজ কিন্তু দুপুরবেলার দিকে এই ঘূর্ণিঝড়টি কিন্তু ক্রমশ রয়েছে আমাদের বঙ্গোপসাগরে, বিশেষ করে কিন্তু পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের দিকে আমরা লক্ষ্য করতে পারছি এবং কিছুটা কিন্তু দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে কিন্তু এটা লক্ষ্য করা যাচ্ছে। তবে ক্রমশ কিন্তু এটি যদি আমরা দেখি আস্তে আস্তে কিন্তু 27 তারিখের দিকে অগ্রসর হচ্ছে উত্তর পশ্চিম দিক বরাবর এবং দেখা যাচ্ছে এবং ঘূর্ণিঝড়ে কিন্তু পরিণত হচ্ছে, কারণ এর সর্বোচ্চ গাস্টিং কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু 80, 85, 90 কিলোমিটারের কাছাকাছি কিন্তু গাস্টিং রয়েছে এবং 28 তারিখের দিকে গিয়ে কিন্তু এই গাস্টিংটা কিছু জায়গায় গিয়ে কিন্তু মোটামুটি প্রায় 100 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু পৌঁছাচ্ছে, 105 কিলোমিটার 6 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায়, অর্থাৎ তীব্র ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে। এবং ক্রমশ কিন্তু 28 তারিখ সকালবেলা থেকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি উপকূলের কাছে প্রভাব থাকছে মাছলিপত্তনম এবং তার সাথে কিন্তু আমালারপুরম এবং তার সাথে কিন্তু এপাশে টুনি এবং এপাশে বিশাখাপত্তনম এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে ভালোভাবে কিন্তু বায়ুর ঝাপটা থাকছে, প্রায় 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু বায়ুর ঝাপটা, তার সাথে বৃষ্টিপাত থাকছে এবং ক্রমশ কিন্তু অগ্রসর হচ্ছে আস্তে আস্তে, দেখা যাচ্ছে স্থলভাগের দিকে প্রবেশ করছে সন্ধ্যাবেলার দিকে এবং ক্রমশ কিন্তু সন্ধ্যাবেলা থেকে রাত্রিরের মধ্যে প্রবেশ করবে যেটা কিন্তু বলা হয়েছে। এবং দেখা যাচ্ছে সন্ধ্যাবেলা থেকে কিন্তু মোটামুটি রাত্রিরের মধ্যে প্রবেশ করছে এবং সকাল 6টার দিকে কিন্তু ক্রমশ শক্তি হারিয়ে ফেলছে, তখনও কিন্তু মোটামুটি কিছুটা আমাদের সাগরের ওপরেই রয়েছে। এবং ক্রমশ কিন্তু আমরা যদি দেখি এগিয়ে গিয়ে তাহলে কিন্তু দেখা যাচ্ছে আস্তে আস্তে কিন্তু স্থলভাগে প্রবেশ করার পর শক্তি হারিয়ে ফেলছে এবং তারপরে কিন্তু নিম্নচাপ রূপে বৃষ্টিপাত ঘটাচ্ছে এবং 31 তারিখের দিকে কিন্তু ভারী বৃষ্টিপাত থাকছে আমাদের উত্তরবঙ্গে এবং 1 তারিখের দিকেও ভারী বৃষ্টিপাত রয়েছে যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাই সাথে কিন্তু বায়ুর ঝাপটাও থাকছে বিভিন্ন জায়গাতে এবং বিশেষ করে কিন্তু বায়ুর ঝাপটা থাকার সম্ভাবনা রয়েছে যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এপাশে কিন্তু কুচবিহার, আলিপুরদুয়ার এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি 60-65 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকছে। বাংলাদেশের কিন্তু সাইদপুর এবং তার সাথে কিন্তু ঠাকুরগাঁও, জলঢাকা, দেবীগঞ্জ এবং রংপুর, পীরগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু বায়ুর ঝাপটা থাকবে মোটামুটি 40 থেকে 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা। এবং এপাশে কিন্তু আমাদের যেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে কিষানগঞ্জ, ইসলামপুর এবং এপাশে কিন্তু নকশালবাড়ি এইসব জায়গাগুলিতে কিন্তু 40 থেকে 50 ও 60 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু বায়ুর ঝাপটা থাকবে যেটা কিন্তু আমরা 1 তারিখের দিকে লক্ষ্য করতে পারছি। তার সাথে ভারী বৃষ্টি থাকবে যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং বৃষ্টির পরিমাণে যদি আমরা দেখি কতটা পরিবর্তন ঘটলো, কারণ একটু শক্তি হারিয়েছে, একটু পরিবর্তন কিন্তু গতকালের তুলনায় আজ আমরা লক্ষ্য করতে পারছি। দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু গতকাল আমরা দেখেছিলাম আলিপুর এবং তার সাথে কুচবিহারের দিকে বৃষ্টির সম্ভাবনা ছিল প্রায় 300 মিলিমিটারের কাছাকাছি, আজ কিন্তু সেটা পরিবর্তন হয়ে 150 মিলিমিটার লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমেছে। এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম রংপুর সাইডে কিন্তু ভারী বৃষ্টি ছিল, যেটা কিন্তু প্রায় 400 মিলিমিটারের কাছাকাছি ছিল। আজ কিন্তু সেটা কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 200 মিলিমিটারের কাছাকাছি রয়েছে। এবং এপাশে কিন্তু সিলেটের সাইডে বৃষ্টি দেখা যাচ্ছে 130 থেকে 35 মিলিমিটার রয়েছে। এবং এপাশে কিন্তু ময়মনসিংহের দিকে বৃষ্টি রয়েছে 150 মিলিমিটারের কাছাকাছি। এবং এপাশে কিন্তু সরিষাবাড়ির দিকে দেখা যাচ্ছে বৃষ্টি রয়েছে 131 মিলিমিটারের কাছাকাছি। এবং মহাদেবপুরের দিকে বৃষ্টি রয়েছে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি 138 মিলিমিটারের কাছাকাছি। এবং এরই সাথে দেখা যাচ্ছে সিংড়া, সিরাজগঞ্জ, রাজশাহী এইসব জায়গাগুলিতেও কিন্তু মোটামুটি 70 থেকে 80 মিলিমিটার ও 100 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি রয়েছে। বৃষ্টির পরিমাণ কিন্তু এবার যেটা আমরা লক্ষ্য করতে পারছি ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু কমেছে। এবং এপাশে ঢাকার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি গতকাল কিন্তু প্রায় 100 মিলিমিটারের ওপর বৃষ্টি ছিল, আজ কিন্তু সেটা 40 থেকে 50 মিলিমিটারের কাছাকাছি ও 60 থেকে 70 মিলিমিটারের কাছাকাছি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে কিছু জায়গায়, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আশেপাশের জায়গাগুলিতে। এবং এপাশে খুলনা, বরিশাল এবং তার আশেপাশে যেমন সুন্দরবনের দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি 30 থেকে 32 ও 40 মিলিমিটার বৃষ্টি রয়েছে। এই দিকটাতে কিন্তু বৃষ্টির খুব একটা পরিবর্তন ঘটেনি। এবং ত্রিপুরার দিকে যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্ডার লাগোয়া জায়গাতে কিছু জায়গাতে যেমন আগরতলার দিকে এবং আমবাসার দিকে একটু বৃষ্টি থাকবে 50 মিলিমিটারের কাছাকাছি। এবং ক্রমশ অমরপুর এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ 20 থেকে 23 মিলিমিটার, অর্থাৎ কম হালকা বৃষ্টি থাকবে। এবং আমাদের দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে গঙ্গাসাগর এদিকটাতে কিন্তু বৃষ্টি কিন্তু প্রায় 90 থেকে 100 মিলিমিটারের কাছাকাছি রয়েছে। এবং এপাশে দীঘা, মন্দারমণি এই দিকটাতে কিন্তু বৃষ্টির পরিমাণ এবার বেড়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। গতকাল কিন্তু আমরা 87 থেকে 90 মিলিমিটার বৃষ্টি দেখেছিলাম, আজ কিন্তু দেখা যাচ্ছে 115 মিলিমিটার বৃষ্টি রয়েছে, অর্থাৎ এই দিকটাতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে। তবে এপাশে গঙ্গাসাগরের দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু একই রয়েছে, 90 থেকে 97 মিলিমিটারই রয়েছে। এবং এপাশে কিন্তু হাওড়া, কলকাতা এবং তার আশেপাশে বিভিন্ন যেসব জায়গা রয়েছে সেসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় একই বৃষ্টি রয়েছে। তবে এবার কিন্তু হুগলির দিকে বৃষ্টির পরিমাণটা একটু বেড়েছে, প্রায় 60 থেকে 70 মিলিমিটার বৃষ্টি কিন্তু রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি 28 তারিখ থেকে পরের 8 দিনে। এবং এপাশে কিন্তু বাঁকুড়ার দিকে দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ গতকালের তুলনায় আজ কিন্তু একটু বেড়েছে। পুরুলিয়ার দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটু বেড়েছে। এবং ক্রমশ কিন্তু এপাশে যেটা আমরা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমান এবং বীরভূম এবং মুর্শিদাবাদ এই তিন জেলাতে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে মোটামুটি ভারী বৃষ্টি কিন্তু এইসব জেলাগুলিতে হবে, কারণ 100 মিলিমিটারের ওপর বৃষ্টি কিন্তু এইসব জেলাগুলিতে হওয়ার সম্ভাবনা রয়েছে। মালদার দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু বেড়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি প্রায় 200 মিলিমিটারের ওপর বৃষ্টি কিন্তু মালদার দিকে হতে পারে। উত্তরবঙ্গের মধ্যে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি মালদা, করণদিঘি এবং এপাশে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে যেমন ইসলামপুরের দিকটাতে এবং এপাশে কিন্তু কুচবিহারের দু এক জায়গাতে কিন্তু সবথেকে বেশি বৃষ্টি হতে পারে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং বিহারের দিকে ভারী বৃষ্টি হবে এবং বায়ুর ঝাপটাও কিন্তু থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ আপডেট আমরা পাচ্ছি না। কবে কোথায় অগ্রসর হচ্ছে, কবে স্থলভাগে প্রবেশ করতে পারে, ল্যান্ডফল হতে পারে কবে, এবং এখন বর্তমানে ঘূর্ণিঝড়ের অবস্থান কোথায় রয়েছে তা কিন্তু সবই আমরা এই ভিডিওতে বললাম। এবং কতটা কোথায় বৃষ্টি হতে পারে, দক্ষিণবঙ্গে কতটা প্রভাব পড়ছে, বাংলাদেশের ওপর কতটা প্রভাব পড়ছে সেটাও কিন্তু আমরা বললাম। তবে উপকূলের কাছে কতটা প্রভাব পড়ছে সেটা আমরা দেখব বায়ুঝাপটা মোড়ে গিয়ে কবে পড়তে পারে উপকূলের কাছে প্রভাব, কারণ 28 তারিখ থেকে কিন্তু বিশেষ করে সতর্কতা থাকছে আমাদের উপকূলের কাছে। এবং দেখা যাচ্ছে 28 তারিখের দিকটাতেই কিন্তু আমাদের এপাশে দক্ষিণ 24 পরগনা, এপাশে পূর্ব মেদিনীপুর এবং তার সাথে কিন্তু এপাশে আমাদের বাংলাদেশের উপকূলের কাছে কিন্তু প্রায় 40 থেকে 50 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা কিন্তু রয়েছে। এবং ক্রমশ কিন্তু 28 তারিখ রাত্রিবেলার দিকে সেই বায়ুর ঝাপটা কমে যাচ্ছে এবং 29 তারিখের দিকে সকালবেলার দিকে কিন্তু আবারও একটু বাড়ছে, তারপরে কিন্তু আবারও 30 তারিখের দিকে থাকছে কিছু কিছু জায়গায় এবং তারপরে কিন্তু 31 তারিখের দিক থেকে কিন্তু কমে যাচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন নেই। এরপরে যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।